সব বলে কোনো লাভ নাই। আমি এখন রাগ করছি, আগে রাগ ভাঙাও।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো, তুমি যা বলবে আমি তাই করবো, জাস্ট বলো বলো।
এই দেখি আপনারা ধরেন তো। আপনি মনে হয় আমাদের লোক না, সরি সরি। আপনি মনে হয় আমাদের।
থাক না থাক না, সমস্যা নাই তো।
তোর কি কোনো দরকার আছে কে নিচতলায় থাকে কে উপরতলায় থাকে? তুই কে?
আমি পাপ্পু ভাই,
তুই জিগা আমি কে?
আপনি কি?
খবরদার, তোরে না বলছি টাকার কোটা আমারে দিবি না।
আমি কিছু করিনি ভাই, আমি আমার কয় কি আমার বলে চোখ ফুটো উল্টেই লেবে, এই পাপ্পুর গালেও হাত দেয় ভাই, ও কেমনে সাহস পায় আমার একটু বুঝাও তো।
লা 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 লা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা পাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা পাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। আছে একদল হত ছাড়া, কি যে নিষ্পাপ চেহারা, ওইরা থাকে বাড়িওয়ালার পিছে, নাই কোনো ঠিক ঠিকানা, পাগলামের নাই সীমানা, তবু থাকি একই ছাদের নিচে। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার নয় ছয়। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার নয় ছয়। রঙিন জীবনের গল্প যে শুরু হয়।
আমার আমার মনে হয় কি আমি আসলে ফ্যামিলির জন্য একটা বার্ডেন হয়ে গেছি। তোমার উপর অনেক বেশি প্রেশার হয়ে যাচ্ছে আমার। আমি আমি আসলে তোমার উপর অনেক বেশি চাপ দিয়ে দিচ্ছি, আমার জন্য অনেক টাকা পয়সা খরচ হচ্ছে তোমার। আমি
এটা কি ধরনের কথা?
না, আমি ঠিক করেছি আমি নিজে টিউশনি করে কিছু টাকা জমা।
কি হয়েছে? কোনো সমস্যা?
না দেখো, ও নাকি সেমিস্টার ড্রপ করবে বলছে।
সেমিস্টার ড্রপ করবে? সেমিস্টার ড্রপ করবে কেন? কি হয়েছে?
হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না।
না, আমি বলছি না, আসলে একটু প্রেশার বেশি হয়ে যাচ্ছে। আর আমি চাচ্ছিলাম যে লাস্ট সেমিস্টার তো আমি নিজে টিউশনি করে কিছু টাকা জমাই, আর টাকা জমিয়ে আমি নিজের সেমিস্টারটা নিজে কমপ্লিট করি। না পারলে তো তুমি আছো বাবা, আলটিমেট মানে ফিউচার ক্যারিয়ার তো আমারই।
তোমার কি প্রিপারেশন ঠিকভাবে হয়নি লেখাপড়ার?
মা ওইটা ওইটা
তাহলে সেমিস্টার ড্রপ দিতে চাচ্ছ কেন?
যে বললাম না যে নিজের উপার্জনটা একটু দেখি, আমি নিজের ক্যালিবারটা একটু দেখি আসলে কতটুকু।
আমি বুঝতে পেরেছি রায়হান, তোমার যত রাগ অভিমান সব আমার উপর। সেদিন খাবার টেবিলে আমি ওই কথাগুলো বলেছিলাম, সেজন্য তুমি আমার উপর অভিমান করে সেমিস্টার ড্রপ দিচ্ছ।
না না, এমন এমন কিছু না, প্লিজ।
এমন কিছুই রায়হান, ওই যে সেদিন খাবার টেবিলে বকাঝকা করলাম না যে এত বড় হয়েছো, টাকা পয়সা জমাচ্ছ না কেন, কিছু একটা চাকরি বাকরি করছো না কেন, সেই কথাগুলোই তুমি স্বাভাবিকভাবে নিতে পারো নাই। কারণ আমি তো সৎ মা, আপন মা না তো। যদি আপন মা হতাম এর চাইতে কঠিন কথা বললেও তুমি সেটা স্বাভাবিকভাবেই নিতে, কিন্তু এখন তুমি।
এই টাকা লাগবে সে কথা আমাকে বলিসনি কেন?
ও কি বলবে, তুমি তো বাবা, তুমি খোঁজ খবর নিতে পারোনি? তোমার তো আপন ছেলে, আমার না হয়।
তোর কবে টাকা লাগবে সেটা আমি কি করে জানবো? জানাবে না?
সেদিন তো ও খাবার টেবিলে নিজ মুখেই বলল, নিজ মুখেই তো বললো, সেটা তুমি লক্ষ্য রাখবে না?
আমি অফিসে নানান রকম ঝামেলার মধ্যে থাকি, হয়তো ভুলে গেছি। তুই একটা ফোন করতে পারতি।
বাবা থাকুক থাকুক না, আমি আসলে
কবে লাস্ট ডেট? কবে?
পরশু দিন রবিবার।
পরশু দিন। তাহলে তো কালকের মধ্যে টাকা জোগাড় করতে হবে।
বাবা এত প্রেশার নেই, ঠিক আছে তো, পরের সেমিস্টার।
আমার কাছে কিছু টাকা আছে, আমি দিয়ে দিচ্ছি, তুমি যাও, যাও, তুমি জামা কাপড় খোলো, যাও রেস্ট করো। আচ্ছা ঠিক আছে, তোমরা দুইজন কথা বলো, আমি যাচ্ছি।
এটা একটা কথা হলো? হ্যাঁ, তুই টাকার জন্যে সেমিস্টার বাদ দিবি? হ্যাঁ, কি এমন হয়েছে, কি বলেছে? সেদিন তো আমিও ছিলাম, আর যেটা বলে সেটা ভালোর জন্যই বলে, বি পজিটিভ। আচ্ছা, তোর কি মনে হয় যে সে তোর অমঙ্গল চায়?
না বাবা, এটা
তাহলে এই অভিমানের কি মানে আছে? জীবন তোমার, সময় নষ্ট করার সময় আছে? একদম মন খারাপ করবি না বাবা, ঠিক মতো প্রিপারেশন নে, টাকার ব্যবস্থা তো হলোই। একদম মন খারাপ করিস না বাবা, যা সেমিস্টারের টাকা জমা দিয়ে ঠিক মতো প্রিপারেশন নে, ঠিক আছে?
রায়হান, এখানে তোমার ফুল সেমিস্টারের টাকা আছে।
I am sorry.
আমি আমি সরি, আমি এত বছরও তোমার মা হতে পারিনি। আমি সরি।
ভাই কোনো সমস্যা হয়েছে? হঠাৎ আর্জেন্ট কল, মেশিন তো লয়ে এসেছি।
তোরা আর্জেন্ট কল দিলে তুই মেশিন নিয়ে আসবি? সব কিছু কি মেশিন দেওয়া হয় রে? ধর আমার শ্বাসকষ্ট হইতেছে, বুকে ব্যথা, ওই মেশিনের কি কাজ?
না ভাই, মেশিন একটা ভাইটামিন ভাই। ধরেন আপনি রোগী লয়ে হাসপাতালে গেছেন, কিন্তু ডাক্তার রোগীটা দেখতেছে না, তখন কি করুন? মেশিনটা বাইর করা মনে করেন কপালে ঠেকাইলে পরে নগদই ফরফর করে রোগী দেখা শুরু করে দিল।
ডাক্তারের তুই মেশিন দেখাবি, তখন তো আরেক গ্যাঞ্জাম হয়ে যাবে। ডাক্তার তো ডাক্তারের মেশিন দিয়ে আমার মেরা ফেলবে। হ্যাঁ, ডাক্তারের সবসময় যেরকম হাত দিয়েও বোঝানো যায়, মুখ দিয়েও বোঝানো যায়, সবসময় মেশিন দরকার হয় না। মেশিন দিছি একটা, সব জায়গায় মেশিন নিয়ে ঘোরাঘুরি করো। এই মেশিনটা সব জায়গায় ঘোরাঘুরি করা যাবে না, এটা বুঝতে হবে, উল্টা বিপদে পড়বি।
সরি ভাই।
কি কারণে ডাকছি এটি তো ভুলে গেছি।
আচ্ছা কর, ঝামেলা হয়েছে বড় ধরনের,
ঝামেলা না, এই বাসাটা
কি সমস্যা খুলে কোন তো ভাই?
মনে কর আমগো ঝামেলা তো ঝামেলা, এই বাসায় একটা উল্টা ঝামেলা আছে। এই বাসায় অনেকগুলো ইন্দুর আছে।
মা, মা,
কি রে, কিছু বলবি?
তোমার ছেলে কি প্ল্যান করতেছে কিছু শুনছো?
কি প্ল্যান?
সেদিন ওই যে আমি হেসে হেসে একটা ছেলের সাথে কথা বললাম না, এসেছে কথা নাই বার্তা নাই থাপ্পড় মারলো, ওই ছেলেকে গুম করার চিন্তা করতেছে।
তুই ওই ছেলে সাফাই গেতেছিস কেন? তুই কি ওর প্রেমে টেমে পড়ছিস নাকি?
আহা মা, আমি ওই ছেলে প্রেমে কেন পড়বো?
তাহলে কি হয়েছে? তো ওই ছেলের জন্য এত কথা বলতেছিস কেন?
বলতেছে যে এর জন্য দেখো নতুন করে সবাই যেন ক্যাচালের মধ্যে না পড়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তুই এগুলি নিয়ে চিন্তা করিস না তো, চল আমি ওর সাথে কথা বলবো, চল চল দেখি।
কি রে, তুই সত্যি তুই পানি ফেলাইছিস?
কেউ না ভাইয়া।
পানির মধ্যে তুই বসে আছিস কেন?
কি ভাইয়া, আমি কিছু করিনি ভাইয়া, কিছু করিনি ভাইয়া, কিছু না ভাইয়া, কিছু না ভাইয়া, কিছু না ভাইয়া, কিছু না, কিছু না, কিছু না, কিছু না ভাইয়া,
এমনি পানি পড়ছে কেন?
কইতে পারি না ভাইয়া।
তুই পানির মধ্যে পড়েছিলি, তুই কইতে পারস না? তোর বাসায় মগ পড়েছিল, তুই কইতে পারস না? তোরে আসলে এইখানে কোনো কিছু করা যাবে আয়, তুই আমার সাথে কথা। উপর থেকে যে পানি পড়লো, এই পানিটা কি আমার জন্য না আমার উপর? সত্য সবসময় সুন্দর। সত্য কথা বললে অনেক কিছু সহজ হয়ে যায়, বুঝছো? উপর থেকে যে পানিটা পড়ছে এটা কার জন্য পড়ছে? আমার জন্য না? গরম পানি না, ফুটন্ত গরম পানি কে ফেলাইছে? তোরাই তো। বুদ্ধিরে কার তোর?
আমার উপর চেতে আসিস না? আমি বুঝি, আমি বুঝি, আমি বুঝি রাগ করছে কোন জায়গায়। চর মারছিলাম ওইটা দিন রাগ করছে না? হ্যাঁ শোন একটা কথা বলি, আমি তো এনে আইছি, আইছি না মানে এ বাড়িতে আমি থাকি। তোর বোনের দিকে যদি কেউ এরকম ড্যাব ড্যাব করে তাকায় থাকে, খিল্লি খায় আসে, তো রাগ উঠবো না? মনে মনে যে মারি। আমার বোনের দিকে তুই খিল্লি খাইতেছিলি, আসতেছি বুঝছ না? আমার তো চেয়াত উঠে গেছে। আমি যে কামটা করি পুরা কামটাই উত্তেজনার কাম, এই জন্য মনে কর টেম্পারমেন্টটা লুজ করছে, এই জন্য হিট অফ the moment লাগাই দিছে কষে, বুঝছ না? আমি বুঝি ওর উদ্দেশ্য হয়তো বা ওরকম ছিল না। যাই হোক, আমার বোন এখন থেকে তোর বোন, তুই বোনের চোখে দেখবি, ঠিক আছে?
ঠিক ভাইয়া,
ওর দেখাশোনা করবি, ওর চোখে চোখে রাখবি, ঠিক আছে?
ওকে ভাইয়া,
ও সিঁড়ি দিয়ে নামতে যায় যিনি পইরা না যায়, ঠিক আছে? ওর জানি কোনো কষ্ট না হয়, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া,
বোনের মতো দেখবি, তাহলে কিন্তু খুব মারবে,
আচ্ছা ভাইয়া,
ঠিক আছে? ঠিক আছে। আমি যেরকম মানুষ, আমি তো মনে করি যে মানুষ চাপ দিয়ে মারা ফেলাবে। কারণ তো আমরা আমরা তো প্রতিবেশী, প্রতিবেশী না, প্রতিবেশী মিলে জেলে থাকুক, আমি উপরে তুই নিচে, তাই না?
হ্যাঁ ভাইয়া,
তুই ছোট ভাইয়ের মতো, তুমি তো আর আমার চেতাবা না, আমিও তোমার চেতাবো, ঠিক আছে না?
ঠিক আছে ভাইয়া।
দামও কে খাবো কিছু?
না না ভাইয়া, না
হ্যাঁ, চা কফি
না না ভাইয়া, আমি চা খাই না।
কলা খাবি?
না না ভাইয়া, কিচ্ছু খাই না ভাইয়া।
শোন, এখন থেকে তো আমি তোর প্রতিবেশী, তুই আমার ছোট ভাই, আমি তোর বড় ভাই, ঠিক আছে? তোর ঝামেলা হলে তুই আমারে বলবি, আমার ঝামেলা হলে আমি তোরে বলবো না, আমার ঝামেলা আমি নিজেই মেটাবো, ঠিক আছে?
জি ভাইয়া,
যা।
মিলে গেছি ভাইয়া, মিলে গেছি না, যাই ভাইয়া।
এই যে এত বড় একটা দামড়া শরীর বানাইছো, মানে সারাদিন গাবরের মতো খাস, এত বড় একটা গতল লয়া পাহাড়ের মতো ঘুরে বেড়াস, তোর কি দায়িত্ব না ভাই ব্রাদার বাঁচানো, রক্ষা করা? হুম,
তুমি কই ছিলা? তুমিও তো ছিলে ওইখানে নাকি?
এই আমি ছিলাম তো কি হইছে? আমি কি তোর মতো পাহাড়ের মতো পাহাড়ের মতো শরীর নিয়ে আমি ঘুরে বেড়াই?
আরে পাহাড়ের মতো না হলে তুমি তো সিনিয়র, তাই না?
সিনিয়ররা কখনো যুদ্ধক্ষেত্রে সামনে থাকে না। অফিসাররা কি করে? প্ল্যান দেয়, স্ট্র্যাটেজি দেয়, সৈনিকরা সেটা ফলো করে। তোরা সৈনিক, তোরা যুদ্ধ করতে যে আরেক সৈনিক পালায় চলে আসছিস, ছি!
তো তুমি কি করতে পানি মারতে গেছিলে তাহলে? সিনিয়ররা যায় না তা?
ওইটাই তো আমার প্ল্যান ছিল।
আমার কি সুন্দর একটা প্ল্যান ছিল, পানিটা মারবো, পানিটা গায়ের উপর পড়বে, সে জব্দ হয়ে যাবে, আমরা সুন্দর দৌড় দিয়ে পালাই যাবো। আর একটা গাদার বাচ্চা আরো খায় বেশি, মানে দাব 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 করে মানে পিছলায় গেল। এটা কি স্লিপার রে? সিঁড়ি দিয়া কি এমনি কেউ পিছলায় যায় নাকি?
এটা তো আমার দোষ না, তুমি আমারে বকতেছো, আমার তো টেনশন হচ্ছে ওর জন্য রীতিমতো।
তো তুই ওরে খপ করে ধরস নাই কেন মাছের মতো?
ওরা ধরতে যায় আমিও পড়ি, তাই না?
তো দুইজন থাপ্পড় তো কম খাইতো। পোলারে দেখছিস তুই ছোট্ট একটা পোলা একটা থাপ্পড় খায় তার চার দিন পর্যন্ত দাঁতের ব্যথা ছিল, আজকে তো টোকা দিলে ওই দাঁত পড়ে যাবো।
আরে ভাই এমনি টেনশন লাগতেছে, তুমি এগুলো বলতেছো।
তো তোর কি ধারণা আমার টেনশন নাই? আমি কি নাচতাছি খুশিতে? মুখে মুখে উত্তর দিতে পারে খালি। যা খুঁজে বের করে যা, লয় পাপুরে।
না আমি আশেপাশে সব জায়গায় দেখছি, আমি ফোনও দিছি, ফোনও ধরতেছে না।
আবার ফোন দে। ধরতে ফোন ধরতে
ভাই এতক্ষণ তো রিং যাইতেছে, বলতে সেট অফ।
আমার ভাল লাগতেছে না কিছু। রাসেল যদি এখন একটা ক্যারফার করে, এরকম কি হতে পারে? মনে করো ছোট করে কাইটা ড্রেনে ফালাই দিল।
কি বলতেছো তুমি? এমনি টেনশন।
মায়ের পাগল বানা ফেলেছে।
ওই কি তোর কি ওভারডোজ হয়ে গেছে?
ভাইয়া ওরা বেটা আমার তো যায় না ভাই, এটা গুড নিউজ আছে।
তুই উপরে উপরে উপরে
কারণ আচ্ছা ভাই ভাই
এই বলবি তোর হয়েছে নাকি?
বলবো তো, ওটা তো এটা মোশনের মধ্যে আইতে দেবে না তোমরা। আমি আইতেছি ভাই, আইতে
টেনশনে গলা শুকায় যেতেছে নাচতেছে।
এসেছে ভাই, ঈদ এসেছে, আজকে খুশির চাঁদ উঠেছে, ঈদ এসেছে ভাইয়া জি, ঈদ এসেছে ভাইয়া। যতই মারো রায়হান ভাই আজকে কাজ হইবে না, কারণ পাপ্পু ভাই অনেক খুশি ভাই, অনেক খুশি ভাই।
আমার মনে আসতে পারছি তুই দেখ,
আজকে ভাই এটা কি হয়েছে ভাই?
তুই আমাকে হাত তুললি কেন?
তুমি এর মারতে কইছো কে ভাই? আমি কিন্তু মারি হালাই দিম ভাই।
আগে তো কথা শুনবি, কথা শোনার আগে যেমন নাচতেছ ও তো কথা শোনার আগে মারে। আমাদেরকে সুন্দর করে বল যে কি হইছে। এই যে রাসেল যে তোরে তুইলা নিয়ে গেল এরকম ডাকাতের মতো, তোরে নিয়ে কি করলো, তোর সাথে মানে কি অনৈতিক কাজটা করছে আমার বলতো। আমরা বিচার করবো, আমি আছি, আমি আমি থাকতে, আমি রায়হান থাকতে কোনো টেনশন নেই। বল কি করছিস?
শোনো ভাই, রাসেল ওটা একটা পার্সন, ওটা পার্সন ভাই, ওর কোনো ভাত আছে? ও কি করছে প্রথম দিন আইয়া আমার একটা থাবড় দিছে, দিছে না? এখন আমার কি করলো, ডাকিয়ে নেছে চায়ের দোকানে বওয়াইয়ে ভাই, চা কাপ তো চা তো খাওয়াইছে, চায়ের কাপ খাওয়াইছে, সরি চা খাওয়াইছে, কলা খাওয়াইছে, এক্সাইটমেন্টে ভুল বললে ফেলাইছি, কলা খাওয়াইছে, বাটার বন খাওয়াইছে, হেইয়ের উপরে ভাই খাওয়াইছে তো খাওয়াইছে, সরি টরি বললিয়া আমার সামনে ভয়টা পাইয়ে করছে কি লাস্টে জানো, যাই বলতে আছে ওরা না কথা শেষ করতে দে, আমাকে বলছে যে তার বোনের সকল দায়িত্ব, তার বোনের সকল দায়িত্ব ভাই আমার হাতে, পারলে আমার তো ভাই বিয়ে দিয়ে দেয়, একেবারে খাড়ার উপরে বিয়ে দিয়ে দেয় ভাই, খালি যেতে পারে না কারণ আমার দ্বারা কাবিনে টাকা ছিল না, আমি রেডি আছিলাম না ভাই, কিন্তু বিয়েটা কিন্তু দিয়ে দেবে।
এ দাঁড়া, তুই কিছু খাইছিস?
আমি বুঝতে পারতে আছি যে রাভার সাথে যে আমার যে কম্পোজিটটা ভাই, না না ভাই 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 এই ভাই এই ভাই
আবার মা,
তো সত্যি কাহিনী বলতে সমস্যাটা কোথায় একটু বলতো?
ভাই শোনো না,
তুই মার খাস নাই এর আগে?
মান আমরা আমি একটা ভালোবাসার কথা বলতে আছি না, তুই শোনো না,
আচ্ছা হয়েছেটা কি?
এই ভালোবাসার কথা বলতে হবে না, সত্য সুন্দর করে সত্য কথা বল। কি তোরে মারলে ও এনজয় করে। এই কি কি ঘটনা কি আবার বল।
শোনো আমি বলতে আছি, মানলে এনজয় করবো না, কারণ কারণ মনের মধ্যে একসের রংধনু, একসের আবেগ।
বিয়ে হয়ে গেছে, তুই মেয়ে মারছে।
ইস ওরে এই রংধনু মানে সুন্দর প্রকৃতি, সৌন্দর্য। ওই যে রাসেল, রাসেল তো একটা কি কি সাজিয়েছে, ও আর ভাবটা না সেরম এরম করে হ্যাঁ এরম করে থাবড় দিছে আমার, ঠিক আছে। এখন ডাইকে নিয়ে কি করলো, পাপ্পু বাইরে তো শেষমেশ সরি বলাই লাগলো, বলবে না কেন যে, কারণ পাপ্পু ভাইয়ের উপরে এই এলাকায় কারো কোনো গিয়ার নাই ভাইয়া, গিয়ার
সরি বলছে তোরে কেন?
আচ্ছা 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 ঠিক আছে, আমরা বুঝছি, ঠিক আছে বুঝছি।
নাই, ঠিক আছে। বাড়ি কই? বরিশাল। বলো।
কারণ কথা হইলো যে তোরে মারে নাই, তোর অপমান করে নাই, কলা তোরে মুখ দিয়ে খাওয়াইছে, অন্য কোনো দিকে না।
হুম না যে কলা তো ভাই মুখ দিয়েই খাইতে হয়,
ঠিক আছে না, এই এই পোলাটার তো মনে কর দম আটকে দিতেছিল, আরেকটু হইলে মনে কর কিডনি মিডনি খুলে বিচারিত তোর লেগা।
ওর কথা কই লাভ আছে ভাই, ওর মেয়ের পার্সপতি সব খোলা আলগা।
দেখছো
আরে দেখছো কি বেটা, আমি তো কইছি আরে বেটা পাপ্পু ঠিকঠাক আছে, পাপ্পু স্ট্রং পোলা বেটা, ও নিজে নিজে সব সাইজ করে বেরোবো।
তুমি এটা বলতেছিলা, তুমি তুমি কি বলতেছিলে আমার মনে নাই?
আরে কি বলছি আমি?
হ্যাঁ তুমি বলতেছিলে না যে ওরা নাকি পিস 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 করে যদি ফেলা যায় তখন তুমি কি করবা?
কি বলছে?
আমি বলছি পাপ্পুর উপর আমার যে কনফিডেন্স, আমি বলছি এই কথা।
হ্যাঁ তুমি বলো নাই? পানি মারার পর তুমি পালাইছো, তোমার দেখা দেখে আমি পালাইছি।
মা
এ বেটা, এ এ বেটা, তুই যে কইলি পাপ্পুরে মারবে, এ পাপ্পুরে মারবে কেমন তার?
রায়ান ভাই এটা কি?
ওরে মারবে, এই তবে ওই এ ভাই, এ ভাই মারিলাম কিন্তু ভাই, এ ভাই।
রায়ান ভাই,
আচ্ছা থাক থাক থাক, থাক।
আমি কথা হইলো যে বোন যে তোর কাছে তুলে দিচ্ছে ভাই হিসেবে না ওই জামাই হিসেবে, দেখা হইছে, কথা হইছে, বোন রাজি?
রাফা তো ভাই প্রথম দেখাতেই ফিদা, পাপ্পু ভাই তো তার সামনে মনে করো যে একদম পুরো নায়কের মতো, স্বপ্নে দেখে সে এরকম একটা ব্যবস্থা চলে গেছে।
ভাই ওর একটা কথাও আমার আজকে বিশ্বাসই হচ্ছে না।
তোর বিশ্বাস,
তুই চর না মারলে আমি বিশ্বাসই করতাম না যে আমার মানে স্বপ্ন না।
ওরে ভাই তোর বিশ্বাস, তোর বিশ্বাস দুই পানি কেমন বেটা, তোর বিশ্বাস দইবে কি? যেটা সত্যি সেটা সত্যি। এরা আমার রায়হান ভাই বড় ভাই, তাকে আমি বলছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনটা সত্যি কোনটা মিথ্যা ওইটা আসলে সময় বোঝা যাবে। তাহলে তুই এক কাজ কর, রাফাকে একদিন আমাদের সামনে নিয়ে আয়, পরিচয় করা দে, আমাদের মধ্যে ঘটনাটা ঘটে যাক, আমরা দেখি।
হ্যাঁ অবশ্যই তোমাদের ভাইয়ের একমাত্র বউ হইবি সে, বলতে হইবে না, তোমাদের সাথে পরিচয় করাই দিতেই হইবে।
কয়দিন পর তো সেও ভাই ডাকবে।
যাচ্ছ আমরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা নিয়ে আর কথা পারিস না। ও ভাইয়ের সবকিছু ঠিকঠাক আছে, ভাইয়ের প্রেম ভালোবাসা হয়ে গেছে, তো এখন একটা ট্রিট ডিমান্ড করে, তাই না? খাবি না?
কি খাবে না
চল খাওয়া, মারামারি অনেক কিছু।
তিরিশ
হ্যাঁ চল চল।
তোমারে খাওয়াইতে পারি, বল দাঁড়ায় খাও না। চল।
ভাই? এটা কি হলো
আমি ওটা আয় তুই আয়, আয় তুই আয়।
ভাই? রায়হান ভাই,
আপনি কি আমাকে ইমপ্রেস করার জন্য এগুলো বলছেন পাপ্পু ভাই?
এই পাপ্পু ভাই কোনো কাউরে ইমপ্রেস করার জন্য কিছু বলে না। অবশ্য আপনি সুন্দর, আপনাকে দেখে ইমপ্রেস করার জন্য দুই একবার বললে বলতে পারি।
তুমি আমাকে শপিং করাতে নিতে পারো না, তুমি আমাকে সি ফুড খাওয়াতে পারো না, বাইক করে ঘুরাতে পারো না। তোমার প্রবলেমটা কি? তোমার সমস্যাটা কি? বেসিক্যালি তো তোমার সমস্যা না, সমস্যাটা তো আমার, কারণ আমি তোমার সাথে কেন সম্পর্ক করতেছি?
আরে তোমার ভাই জানে, আমি তো বুঝতে পেরেছি, কোনো চিন্তা নাই। আমার মিস্ত্রি যখন আসবে, একজন মিস্ত্রি দেখেন কি ক্লিয়ার করে ফেলে।
তুই খাবি না, তোর চোদ্দ গোষ্ঠী খাবে, তোর বাপে খাবে। বয়, আমি খাইছি, তুই বয়।
তো তুমি খাও।